তাদের লাইটের দুইটা মডেল আছে, একটা মিনি টাইটান টর্চ যেটা তিন হাজার লুমেন্স আর একটা F two three five X যেটা দুই হাজার লুমেন্স। দুইটা লাইটই সেম দেখতে, বিল্ডও সেম, তবে দুই হাজার লুমেনেরটা একটা আরজিবি আছে যেটা এসওএস হিসেবে ইউজ করা যেতে পারে বা রুমের মধ্যে একটু আরজিবি অ্যাম্বিয়েন্ট বানাতেও ব্যবহার করা যেতে পারে। এটার বক্সের ভেতরে একটা এক্সটেন্ডার পাওয়া যাবে যার মাধ্যমে এরকম সাইজের অর্থাৎ আঠারো ছয়শো পঞ্চাশ মডেলের ব্যাটারিও ইউজ করা যাবে। বিষয়টা আসলে খুবই হেল্পফুল অ্যান্ড অলসো ইউজফুল। আর বক্সের মধ্যে একটা এক্সট্রা এরকম আঠারো ছয়শো পঞ্চাশ মডেলের ব্যাটারিও তারা দিয়ে দিচ্ছে যেটার ক্যাপাসিটি নয় হাজার দুইশো পঞ্চাশ এমএইচ অ্যান্ড ছোট্ট সাইজের আরেকটা ব্যাটারি থাকছে যেটার ক্যাপাসিটি এগারোশো এমএইচ। এই দুই হাজার লুমেনের টর্চের সাথে এক প্যাকেজে টোটাল দশ হাজার তিনশো পঞ্চাশ এমএইচ এর ব্যাকআপ থাকছে। অ্যান্ড এই যে বড় ব্যাটারিটা দেখছেন এটা স্পেশালি তারা এই লাইটের জন্যই বানিয়েছে। মার্কেটে এই ব্যাটারিগুলো নর্মালি নয় হাজার এমএইচ এর পাওয়া যায় না। এর সাথে আরও দিচ্ছে একটা ল্যাম্প শেড যেটা এরকমভাবে লাইটের মাথায় লাগিয়ে ল্যাম্পের মতো করে ইউজ করা যাবে। আর বক্সে একটা টাইপ সি কেবল থাকবে। তিন হাজার লুমেনেরটার বক্স প্যাকেজিং একেবারে সিম্পল, জাস্ট লাইট, বাইশশো এমএইচ এর ব্যাটারি এবং টাইপ সি কেবল আছে। তবে তিন হাজার লুমেনেরটার ম্যাগনেট এক্সট্রিম লেভেলের স্ট্রং। দুই হাজার লুমেনেরটার পেছনে ম্যাগনেটের পাশাপাশি একটা হ্যাঙ্গিং হুকও আছে, কোথাও ঝুলিয়ে রেখেও ব্যবহার করা যাবে। দুইটা লাইটই অ্যালুমিনিয়াম বিল্ড আছে, আইপিএক্স সিক্স রেটিং, কিন্তু আমি প্রচুর পরিমাণে এগুলোকে বৃষ্টিতে ভিজিয়েছি অ্যান্ড রাফ টাফ ইউজ করেছি। পানির ধাক্কা ভালোভাবেই সামলে নিতে পারে লাইটগুলো অ্যান্ড লাইটের প্রতিটা রিমুভেবল পার্টে রাবারের গ্রিপ দেওয়া আছে পানি আটকানোর জন্য অ্যান্ড এইগুলো ভালোই কাজ করে দেখলাম। ব্রাইটনেস মোড আছে কয়েক রকম, মানে কমানো বাড়ানো যাবে আর কি পাওয়ার সুইচ দিয়েই। এগুলো ইজি জিনিস, কয়েকবার ট্রাই করলে অভ্যস্ত হয়ে যাবেন। লাইটগুলোর রাগেড বিল্ড, প্রচুর পরিমাণে অত্যাচার চালিয়েছি আমার টেস্ট টাইমে, পিচ ঢালা রাস্তায় ফেলে দেওয়া কিংবা ছাদ থেকে ফেলে দেওয়া, কাদা পানির মধ্যে ফেলে দেওয়া, আর অহরহ তো হাত থেকে পড়ে।